বন্ধু মমিন সকাল সকাল ট্রেন ভ্রমণ করছি। আচ্ছা, আমরা কি জানি ট্রেনের বাংলা কি? train ট্রেনের কিন্তু একটি বাংলা অর্থ আছে। ট্রেন বা রেলগাড়ির বাংলা অর্থ কী সেটা নিয়ে এই ভিডিওতে বলবো, আশা করি পুরোটা দেখবেন। এই ঝঞ্ঝাটবিহীন আরামের ট্রিপ, বিরাট জানালা, বাইরে অতুলনীয় প্রাকৃতিক দৃশ্য, এসবের জন্য রেলের খুব নামডাক আমাদের দেশে। ভাড়াটাও অন্যান্য পরিবহনের চেয়ে নমনীয়, আবার নিরাপত্তা তো আছেই। অপরদিকে যাত্রাপথে ওয়াশরুম, এই দিক থেকেও ট্রেন বা রেলগাড়ির স্থলপথের অন্যান্য বাহন থেকে অনেক এগিয়ে। তো কয়েকদিন থেকে আমাদের রিজিয়নে ব্যবসা গরম। তো আজকে একটু সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো ওকে নিয়ে যাব সৈয়দপুরে। তো ভাবলাম যে স্টেশনে এসে দেখলাম যে কুড়িগ্রাম এক্সপ্রেস দাঁড়িয়ে আছে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার জন্য। তো এখানে উঠে পড়লাম দুইটা টিকিট নিয়ে। সকাল থেকে আমাদের এখানে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমি ট্রেনের জানলা খুলে বসে আছি আর বাহিরের পরিবেশ দেখছি। একটু হিম শীতল বাতাসের পরশে, আর রেল লাইনের দুই পাশের কৃষি জমি, গাছপালা, ছোট নদীতে হাঁটু জল, কৃষকের ধান কাটা দেখে আমি পুরোই মুগ্ধ। একবার জানলা দিয়ে কৃষকের জমির মাঝ বরাবর একটি ছোট্ট নদীর মতো মনে হলো, যদিও এটিকে নদী বলা যাবে না, অনেক ছোট, কিন্তু পানি প্রবাহ আছে। খালটি প্রায় তিন চার কিলোমিটার জুড়ে আমার নজরে পড়ল। ভাবলাম ছোটোবেলায় গ্রামের ভাইদের সাথে দোলা যেতাম আর এ ধরনের খালে ভিজে মজা করতাম। তো যাই হোক, আমরা পার্বতীপুর railway স্টেশনের কাছাকাছি আসতেছি, অল্প কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। তো এখন হয়তো বা আমরা খোলাহাটির কাছাকাছি, খোলাঘাটিও পার হয়ে এসেছি দেখে মনে হচ্ছে। তো এখানে একটা পুকুর দেখতে পেলাম, একটা প্রাইমারি স্কুল সংলগ্ন। শহীদ মিনারটিও অপরূপ লাগছে এবং স্কুলটির অবস্থানও খুব ভালো। এরকম আমি আবারও আপনাদেরকে ভিডিওটি দেখাবো যে স্কুলটি একটা অংশে পুরোটাই পুকুর, বিশাল বড় বড় তিন চারটা পুকুর, এবং এখানে একটা প্রাইমারি স্কুল, আবার পাশে রেল লাইন। তো এই শিশুরা ট্রেন দেখে দেখে মুগ্ধ। তো এখন আসি যে ট্রেনের, তো আমি পার্বতীপুর railway জংশনের একদম সন্নিকটে এসে গেছি। তো যাই হোক, ট্রেন শব্দটি সাধারণত এক ধরনের পরিবহনকে বোঝায় যা ট্রাকের সাহায্যে এক স্থান থেকে অন্য স্থানে মানুষ বা পণ্য পরিবহন করে। ট্রেন শব্দের উৎপত্তি ফরাসি শব্দ ট্রেনার থেকে বলে মনে করা হয়। ট্রেনকে বাংলায় রেলগাড়ি হিসেবেও প্রচলন আছে। ট্রেনের বাংলা হলো লৌহ পথগামিনী বা লৌহ শকট।
তো আমি আমাদের গন্তব্যে চলে এসেছি। সামনে পার্বতীপুর railway জংশন, এটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম। তো আমরা অলরেডি প্ল্যাটফর্মের দিকে প্রবেশ করেই ফেলছি, এখানেই নামবো। আর এই railway স্টেশনে একটা ফুট ওভারব্রিজ আছে, সেখান থেকে আমি railway স্টেশনটার অর্থাৎ railway জংশনটার ভিউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ওর বাবা, খেলা
তো দেখি ট্রেনটা আমার একদম থেমে যাচ্ছে। এই যে আমরা প্ল্যাটফর্মে এসে গেছি, তিন নম্বর প্ল্যাটফর্ম না, এটা চার নম্বর। এবং এই যে ফুট ওভার ব্রিজে উঠলাম, উঠে এই যে আপনাদেরকে ওপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দূরে একটি ট্যাঙ্কার train দাঁড়িয়ে আছে।